বন্ধুরা, তোমরা ভিডিওর মধ্যে যদি ভিউজ বাড়াতে চাও তাহলে ভিডিও আপলোড করার আগে এই 6টা জিনিস অবশ্যই চেক করবে, ঠিক আছে? এবার তোমরা অনেকজন বলবে দাদা তোমার চ্যানেলই এখন ভিউজ ডাউন, তুমি এখন ঠিক করে শেখো যে কিভাবে ভিউজ বাড়াতে হয়। এটা আমার কোনো ফল নয়, এটা ইউটিউব অ্যালগরিদম আমার ভিডিওর ইমপ্রেশনই পাঠাচ্ছে না। অনেকজন আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করছে, দাদা তুমি কি আর ভিডিও ছাড়ছো না? ভিডিও আমি রেগুলার ছাড়ছি, কিন্তু তাদের কাছে ইউটিউব ইমপ্রেশনই পাঠাচ্ছে না, ইউটিউবটা খুললেও তাদের কাছে শো কিন্তু করাচ্ছে না। এটা কি জানি না, আমার সাথে এটা হয়েছে, এখন আস্তে আস্তে ঠিক আমি করে ফেলবো, এটা নিয়ে কোনো টেনশন নেই, ঠিক আছে? এবার অনেকজন ভাবে তোমার টিপস আমি শুনবো না, আমি ভিডিও ব্যাক করে পালাচ্ছি, এই টিপসটা আমি দিচ্ছি না, ঠিক আছে? ইউটিউব নিজে বলছে যে ভিডিও আপলোড করার আগে তোমরা এই 6টা জিনিস অবশ্যই চেক করবে। দেখো, 6 things you must check before upload your video, video upload করার আগে, ঠিক আছে? এখানে দেখো, এটা কিন্তু ইনস্টাগ্রাম খুলেছি, ইউটিউব ক্রিয়েটার ইন্ডিয়া যে আইডিটা আছে ইনস্টাগ্রামে, সেই আইডিতে দেখতে পাচ্ছ 1.3 মিলিয়ন ফলোয়ার আছে, দেখতে পাচ্ছ? তো এখানেই কিন্তু পোস্টটা করেছে, ইউটিউব পোস্টটা করেছে ইউটিউব ক্রিয়েটার ইন্ডিয়া, বুঝতে পারলে তো? তো চলো কি পোস্ট করেছে এবং কি জিনিস আমাদের চেক করতে বলছে ভিডিওটা আপলোড করার আগে, চলো আমরা দেখে নিই। ভিডিওটা একদম স্কিপ করো না, তোমরা যদি লং ভিডিও আপলোড করে থাকো বা শর্ট ভিডিও, এই জিনিসগুলো অবশ্যই চেক করে নাও। তো দেখো একটু এদিকে স্ক্রল করলে এখানে কিন্তু প্রথম 1 নম্বর চেক করতে কি বলছে, রেজুলেশন অপটিমাইজেশন। এখানে কি বলছে যে 720 আর 1080, দেখতে পাচ্ছ এখানে কিন্তু ভিডিওর তোমাদের কোয়ালিটির কথা কিন্তু এখানে বলছে। এখানে বলছে মিনিমাম এইচডি কোয়ালিটিতে কিন্তু তোমার ভিডিও আপলোড করতেই হবে, যাই হয়ে যাক না কেন। তোমরা অনেকজন ভিডিওটা আপলোড করছো, ওয়াট স্টুডিওতে আমি গিয়ে দেখছি, যখন চ্যানেল চেক করছি, যারা আমার বাড়িতে আসছে তাদের দেখছি এইচডিতে ভিডিওর কোয়ালিটি, এত কম কোয়ালিটি হলে হবে না। এখন কম্পিটিশন প্রচুর বেড়ে গেছে, এখন সবাই ক্যামেরা ডিএসএলআর দিয়ে সব ভিডিও শুট করছে, মোবাইল দিয়েও তোমার এইচডি কোয়ালিটি হবে। তাহলে কি হবে, যখন এডিট করবে, এডিট করার পর যখন ভিডিওটা এক্সপোর্ট করবে তখন তোমরা 4K-তে 1080-তে ভিডিওটা সেভ করবে, তাহলে দেখবে এটা তোমাদের কিন্তু এইচডিতে ভিডিওটা আপলোড হবে, ভিডিওর কোয়ালিটি ভালো হবে, ঠিক আছে? এটা 1 নম্বর টিপস বলছে, ভিডিওর কোয়ালিটি কিন্তু তোমাদেরকে পারফেক্ট দিতে হবে, বুঝতে পারলে? যেমন তেমন একটা 780-তে সেভ করে আপলোড করে দিলাম, তা করলে কিন্তু হবে না, ঠিক আছে? তুমি গ্যালারির মধ্যে দেখছো যে ভালো কোয়ালিটি, কিন্তু কেউ যখন প্লে করবে তোমার ভিডিওটা সেই কোয়ালিটিতে কি প্লে হবে? হবে না। নেটওয়ার্ক কেউ বেশি থাকবে, কেউ কম থাকবে, কেউ 200, কেউ 144-এ প্লে হয়ে যাবে, কেউ 300, 350-তে প্লে হবে। ভিডিও তো আমি 4K-তে দিচ্ছি, 4K তোমরা প্লে করলে আমার ভিডিওটা কি 4K-তে চালু হবে? হবে না। যার যেমন নেটের স্পিড সেই রকম, কেউ 420-তে হবে, কেউ 300 হবে। সেই জন্য সবসময় বেশি কোয়ালিটিতে ভিডিওটা সেভ করে আপলোড করার চেষ্টা করবে, 1 নম্বর। এরপর 2 নম্বর কি বলছে, 2 নম্বর বলছে দেখো টাইটেল অ্যান্ড ডেসক্রিপশন, ঠিক আছে? এখানে বলছে যে তোমার ভিডিও টাইটেলটা, শর্ট ভিডিও আপলোড করো বা লং ভিডিও, প্রথমে তোমার ভিডিও টাইটেলটা দেবে, তারপরে শেষে নিজের চ্যানেলের নামটা দেওয়ার চেষ্টা করবে। যেমন আমার Youtuber Banabo, বিশেষ করে এগুলো রোস্টিং চ্যানেল, কুকিং চ্যানেল যাদের, তারা কিন্তু বেশি করে, দেখবে শেষে কিন্তু, বা এক্সপেরিমেন্ট চ্যানেল, তারা টাইটেলটা প্রথম দেয়, শেষে কিন্তু @ দিয়ে নয়, কিন্তু এমনি নর্মালভাবে চ্যানেলের নামটা কিন্তু শেষে দিয়ে দেয়। এই টিপসটাই কিন্তু বলছে যাতে করে তোমার চ্যানেলটা কেউ সার্চ করলে তোমার ভিডিওগুলো র্যাঙ্কে যাবে, তোমার চ্যানেলটা খুব তাড়াতাড়ি গ্রো করবে। ওই জন্য বলছে যাতে করে টাইটেল দেওয়ার পর শেষে চ্যানেল নেমটা কিন্তু অবশ্যই দেবে। এরপর কি বলছে, 3 নম্বর বলছে যে 3 ভিডিও থাম্বনেল, বলছে 3টে, ঠিক আছে, অ্যাট্রাকটিভ থাম্বনেল কিন্তু তোমাকে তোমার ভিডিওর মধ্যে অ্যাড করতে হবে। এবার আমি একটা কথা বলি, আমি প্রচুর ব্যস্ত বলি না, আমি ভিডিওতে এটা ক্রোম ব্রাউজারে, এটা ওয়াট স্টুডিওতে হয় না, ক্রোম ব্রাউজারে গিয়ে একটা ভিডিওতে তিনটে থাম্বনেল কিন্তু তুমি লাগাতে পারবে। আমি ব্যস্ততার জন্য তিনটে থাম্বনেল বানানোর টাইম পাই না, কিন্তু তোমরা যদি টাইম পেয়ে থাকো তিনটে আলাদা আলাদা রকমের থাম্বনেল কিন্তু বানাবে। যেটা বেশি ভালো থাম্বনেল হবে সেই ভিডিওটা মানুষ বেশি ক্লিক করে ইমপ্রেশন রেট হাই হয়ে গেলেই ভিডিওটা কিন্তু ভাইরাল যাওয়া শুরু হয়ে যাবে। এটাই কিন্তু বলছে যে তিনটে করে থাম্বনেল দিতে পারবে। ওটা ওয়াট স্টুডিওতে এখনো ফিচার্সটা আসেনি, আস্তে আস্তে চলে আসবে, জানি সবকিছু এখন ওয়াট স্টুডিওতেই চলে আসছে। কপিরাইট রিমুভ করা যাচ্ছে, চ্যানেল অ্যাপ্লাই চ্যানেল মনিটাইজেশন করা যাচ্ছে এখন ওয়াট স্টুডিও থেকে, আগে কিন্তু সব ক্রোম থেকে করা যেত। এটাও আশা রাখছি এক বছরের মধ্যে কিন্তু ওয়াট স্টুডিও থেকে তিনটে থাম্বনেলে, ঠিক আছে, তোমার ভিডিওতে তিনটে করে থাম্বনেল অ্যাড করতে পারবে। এবার কি হবে, তিনটে থাম্বনেলই কিন্তু প্রচুর ইমপ্রেশন পাঠিয়ে দেবে তোমার অডিয়েন্সের কাছে। এবার যেটাতে বেশি ক্লিক আসবে সেটা কিন্তু জিতবে, সেখানে বেশি ভোট পড়বে, সেটা যেটা বেশি ক্লিক আসবে সেটাই কিন্তু তোমার বেশি বেশি অডিয়েন্সের কাছে ভিডিওটা ছড়াবে, ঠিক আছে, ভাইরাল যাবে এটাই। এরপর কি বলছে চলো, এরপর 4 নম্বর কি বলছে, এন্ড স্ক্রিন কিন্তু দিতে বলছে। আমি প্রত্যেকটা ভিডিওতে দেখবে আমি এন্ড স্ক্রিন দিয়ে থাকি। এন্ড স্ক্রিন দিলে কি হবে, এই ভিডিওটা যদি আমার বেশি ভিউজ চলে আসে 50,000, 40,000 কি 15,000, 10,000, 8,000, ধরো এই ভিডিওটা ভিউজ চলে এলো, আমি যদি ভিডিওর শেষের দিকে এন্ড স্ক্রিন লাগিয়ে দিই, এই ভিডিওর মাধ্যমে ওই ভিডিওটাও মানুষ কিন্তু দেখবে। সেটা কিভাবে চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এন্ড স্ক্রিন কিভাবে সেট করতে হয় চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা এখানে ভিডিওটা প্রথম আপলোড করে দেবে, ঠিক আছে। আপলোড করার পর ওয়াট স্টুডিওতে আনলিস্ট হিসাবে আপলোড হবে। পাবলিক করার আগে তোমরা পাবলিক করার পরেও করা যায়, কিন্তু আনলিস্ট করে প্রথমে মানে ভিডিওটা ইউটিউবে আপলোড করবে, ওয়াট স্টুডিওতে এসে টাইটেল ট্যাগ দিয়ে আনলিস্ট করে রেডি হয়ে গেল ভিডিওটা। এরপর ক্রোম ব্রাউজারটা এইভাবে ওপেন করবে, ঠিক আছে। ক্রোম ব্রাউজারটা ওপেন করার পরই এখানে তোমরা সার্চ করবে studio.youtube.com। আমি যেরকম সার্চ করলাম এভাবে সার্চ করবে, ঠিক আছে। দাঁড়াও, studio.youtube.com search করলাম, দিয়ে দেখো লগ ইন অপশনে প্রেস করে দিলাম। লগ ইন অপশনে প্রেস করার পরই দেখো আমার চ্যানেল ড্যাশবোর্ডটা কিন্তু এখানে দেখো ওপেন হয়ে যাবে। ওকে, দেখো কিভাবে কি করতে আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, যারা জানো না ঠিকঠাকভাবে সেট করতে, ঠিক আছে, তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে কি সেট করতে হয়। ওকে, একটু নেটওয়ার্কের সমস্যা বলে একটু খুলতে লেট হচ্ছে। দেখতে পাচ্ছ চ্যানেলটা কিন্তু খুলে গেছে, এটা আমার ফেসবুক রিলেটেড চ্যানেলটা খুলেছে। তো কন্টেন্ট সেকশনে চলে আসবে, চ্যানেল ড্যাশবোর্ড দেখতে পাচ্ছ আমার কিন্তু খুলে গেছে। এটা পুরোনো চ্যানেল, মানে ফেসবুক টিপস বেঙ্গল বলে ওই চ্যানেলটা, ঠিক আছে। তো দেখো এরকম ইন্টারফেস চলে এলো। তো এবার দেখবে সবার উপরে তোমার ভিডিওটা শো করাবে, ঠিক আছে। লং ভিডিওর ক্ষেত্রে হবে কিন্তু এন্ড স্ক্রিন I button. তারপরে তোমরা ভিডিওটার উপরে এইভাবে ট্যাপ দিয়ে দেবে, যে ভিডিওটা তুমি এন্ড স্ক্রিন I button লাগাতে চাও, পাবলিক যে ভিডিওগুলো পাবলিক আছে সেগুলো তো চাইলে তুমি অ্যাড করতে কিন্তু পারবে। একটু জুমটা কমাবে, জুমটা কমানোর পরে এইদিকে জুম করলেই দেখবে, দেখতে পাচ্ছ এখানে কিন্তু তোমাদের কি দেখাচ্ছে, দেখো এন্ড স্ক্রিন আর I button. দেখবে ভিডিওর মাঝে মাঝে একটা করে I button দেখায়, ভিডিও টাইটেলটা দেখায়, ওখানে ক্লিক করলেই ওই ভিডিওটা তোমরা চলে যাবে। আর এন্ড স্ক্রিন কি ভিডিওটা শেষের দিকে এন্ড স্ক্রিন কিন্তু দেখায়। তো কি করবে তোমরা এখানে এন্ড স্ক্রিন সাইডে পেন্সিল আইকন আছে, এখানে পেন্সিল আইকনে প্রেস করবে। পেন্সিল আইকনে প্রেস করার পরে একটু জুমটা কমাবে, ঠিক আছে। এভাবে জুমটা কমাবে, দেখতে পাচ্ছ এটা কিন্তু আমি এন্ড স্ক্রিন লাগিয়ে দিয়েছিলাম, দেখতে পাচ্ছ তো, বুঝতে পারলে? এই দুটো আমি ডিলিট করে দিচ্ছি, নতুন করে কিভাবে লাগাই আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এটাও ডিলিট করে দিলাম, দিয়ে সেভ করে দিলাম। ওকে, ডিলিট করে সেভ করে দিলাম। এরপর আমি প্রথম থেকে লাগাবো এন্ড স্ক্রিন I button, ওই জন্য এই পেন্সিল আইকনে প্রেস করবো, ঠিক আছে। পেন্সিল আইকনে প্রেস করার পরেই দেখতে পাচ্ছ এরকম ইন্টারফেস কিন্তু তোমাদের সামনে আসবে। তোমরা কি করবে, এখানে এই দুটো সিলেক্ট করে নেবে, ঠিক আছে। এই দুটো সিলেক্ট করার পরেই এটা উপরে এখানে নিয়ে যাবে, এইদিকে রাখতে পারো, নিচে রাখতে পারো, এইদিকে রাখতে পারো, যেদিকে খুশি, ঠিক আছে। এখানে কিন্তু দুটো সিলেক্ট করি ঠিক কথা, কিন্তু কি কি লেখা আছে ভালো করে পড়ো তোমরা।
ঠিক আছে, কি কি লেখা আছে দেখো তোমরা। এখানে বলছে যে মোস্ট রিসেন্ট আপলোড, তুমি যদি এখানে কোনো ভিডিও সিলেক্ট না করো তাহলে মোস্ট যে ভিডিওটা তুমি আপলোড করবে রিসেন্টলি সেই ভিডিওটা কিন্তু এন্ড স্ক্রিনে এখানে দেখাবে। আর বলছে বেস্ট ফর ভিউয়ার্স, যেই ভিডিওটা তোমার সবথেকে বেশি ভিউজ হয়েছে সেই ভিডিওটা কিন্তু এখানে শো করাবে, বুঝতে পারলে তো? আমি চাই আমি নিজের মতো ভিডিও আমি এখানে অ্যাড করবো, সেই জন্য কি করবো, এখানে দেখো এটার উপর সিলেক্ট আছে বা এটার উপর সিলেক্ট করবো বা নিচেটাই সিলেক্ট করলাম, এখানে যেটার উপর ট্যাপ দিয়ে সিলেক্ট করবে, তারপরে এদিকে সরাবে, নিচে দেখবে চুজ স্পেসিফিক ভিডিও বলে একটা অপশন চলে আসছে, ঠিক আছে, এইটাই চলে আসবো। এটাই চলে আসার পরই এখান থেকে যে ভিডিওটা খুব মন হবে তোমার সেই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে নেবে। দেখো এই একটা সিলেক্ট করলাম একটাতে, ঠিক আছে, ওকে। চলো উপর কার্ডটা সিলেক্ট করবো। উপর কার্ডটা চাইছি আমি রিসেন্টলি যে আজকে যে ভিডিওটা আপলোড করেছি বা কালকে যেটা রিসেন্টলি আপলোড করবো সেই ভিডিওটা উপরে শো করাবে, সেই জন্য এখানে আমি সিলেক্ট করলাম না। তারপর ইয়া দেখো এখানে তুমি কত সেকেন্ডের মধ্যে রাখতে চাও ভিডিওগুলো, ঠিক আছে। আমি চাইছি যে এখানে দেখতে পাচ্ছ 7 মিনিট 15 সেকেন্ড থেকে এন্ড স্ক্রিনগুলো দেখা শো করাবে। এখানে 7 মিনিট 20 সেকেন্ড থেকে দেখাতে চাও না 7 মিনিট 25 সেকেন্ড থেকে, ঠিক আছে। 7 মিনিট 32 সেকেন্ড হচ্ছে আমার ভিডিওটা, তো 7 মিনিট 15 থেকে আমি দেখাতে চাই না, 7 মিনিট এখানে আমি 25 থেকে দেখাতে চাই। ওই জন্য এখানে দেখো একটা ডান্ডি আছে, একটা দেখো লাইন আছে, ওই লাইনটা এখানে নিয়ে আসবো, দিয়ে এই দিক থেকে আঙুল দিয়ে ঝুপ দিয়ে এভাবে টেনে দেবো। দেখো এখানে চলে এলো, ঠিক আছে, আঙুল দিয়ে টেনে দেবে, হয়ে গেল। তারপরে দেখো সেভ করবো, উপরে সেভ বাটন আছে, সেভ করে দিলাম, এন্ড স্ক্রিন হয়ে গেল, হয়ে গেল, ঠিক আছে। এবার আই বাটনটা কিভাবে সেট করবে, সেম জিনিস, I button এখানে তোমরা প্রেস করবে আই বাটনে, ঠিক আছে। এখানে একটা দেখো I button কিন্তু আমি দুটো সিলেক্ট করেছি, আবার একটা দেখিয়ে দিচ্ছি। এখানে আই বাটনটা যেখানে তুমি রাখতে চাও ওখানে সিলেক্ট করবে, তারপরে দেখতে পাচ্ছ উপরে একটা কার্ড বলে আছে অপশন, প্লাস এখানে প্রেস করবে, দিয়ে ভিডিওতে প্রেস করবে, এখানে দেখবে তোমার ভিডিওগুলো সব চলে আসবে, যে ভিডিওটা দিতে চাও সেই ভিডিওটা এইভাবে সিলেক্ট করবে, দেখতে পাচ্ছ, দিয়ে সেভ করে দেবে। এখানে একটা, এখানে একটা, দুটো তিনটে দেবে ভিডিও লেন্থ অনুযায়ী। ভিডিওটা 8 মিনিট হলে দুটো দেবে, 4 মিনিট হলে একটা দেবে, এইভাবে কিন্তু দেবে, বুঝতে পারলে? এইভাবে হয়ে গেল। তো এইভাবে কিন্তু এন্ড স্ক্রিন I button কিন্তু তোমাদেরকে দিতে হবে, ওকে, হলো এটা। তারপরে কি বলছে চলো, এরপরে এন্ড স্ক্রিন I button হলো, ঠিক আছে। এন্ড স্ক্রিন I বাটনের পর কি বলছে, ইনফো কার্ড, মানে আই বাটনটা যেটা আমি দেখালাম এখন, I button কিন্তু দিতে বলছে। ভিডিও দিতে পারো, প্লে লিস্ট দিতে পারো, চ্যানেল দিতে পারো, লিঙ্ক দিতে পারো। আমি কিন্তু ভিডিওই দিই, আই বাটনে অন্য ভিডিওগুলো কিন্তু সিলেক্ট করে দিই। তারপর কি বলছে, তারপরে বলছে যে দেখো এখানে বলছে ট্যাগ দিতে, ঠিক আছে। ভিডিওটা আপলোড করলে তো দিয়ে ওয়াট স্টোরিতে গিয়ে টাইটেল ট্যাগ দিলে, দিয়ে ট্যাগ মোর অপশনে গিয়ে ভিডিও রিলেটেড কিছু ট্যাগ দেবে, ঠিক আছে। এটাই শেষ 6 নম্বর। তো কোথা থেকে ট্যাগটা দিতে হয়, শর্ট ভিডিও আপলোড করো বা লং ভিডিও ট্যাগ কিন্তু সবাই দিতে পারবেন, দেখিয়ে দিচ্ছি। ওয়াট স্টোরিতে চলে আসবে, ওয়াট স্টোরিতে আসার পরই এখানে যে কোনো একটা ভিডিওতে প্রেস করবে, কন্টেন্ট সেকশনে চলে এলাম, ধরো এই প্রথমকার ভিডিও, শর্ট ভিডিও হোক বা লং ভিডিও, আমি এই লং ভিডিওটাই প্রেস করলাম, ঠিক আছে। তারপর এখানে পেন্সিল এখানে প্রেস করবে, পেন্সিল এখানে প্রেস করার পরই দেখো এখানে তোমরা টাইটেল দেবে, এখানে টাইটেল দেবে, ডেসক্রিপশন দেবে, এই নিচে দেখবে একটা কিন্তু অপশন পেয়ে যাবে যে মোর অপশন বলবে, এই মোর অপশনে চলে আসবে, এখানে ভিডিও রিলেটেড কিছু ট্যাগ দিয়ে এখানে তোমরা সেভ করে দেবে, ঠিক আছে। এখানে কিন্তু সেভ করে দেবে। এই ট্যাগ কিন্তু দিতে বলছে যাতে করে কেউ যদি সার্চ করে যে ইউটিউব চ্যানেল কীভাবে খুলবো, আমি যদি ওই ট্যাগটা দিয়ে থাকি আমার ভিডিওটা র্যাঙ্ক করার সম্ভাবনা বেশি থাকবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে বন্ধুরা। এই 6টা জিনিস তোমরা ঠিক আছে ভালোভাবে কাজগুলো করো। এটা আমি টিপসটা দিচ্ছি না, ইউটিউব নিজেই দিচ্ছে, ঠিক আছে। ইউটিউব নিজেই বলছে ভিডিও আপলোড করার আগে এই 6টা জিনিস অবশ্যই তোমরা চেক করে নেবে একবার, ঠিক আছে। দেখতে পাচ্ছ 6 things you must check before you upload your video. Check করো না 6টা জিনিস তোমরা ঠিকঠাকভাবে দিচ্ছ কিনা। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে বড় একটা লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, ঠিক আছে? আর একটা নাম্বার তো দিয়ে থাকি, যারা আমার বাড়ি আসতে চাও হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, ঠিক আছে? রিপ্লাই দেওয়া শুরু করেছি।